সেবন করে করে তাদের গ্রোথটা অত ভালো হয় না আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারই অপরাধ করেছে সে সববারই বলেছে যে আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আমি ছোট মানুষ একটা রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল আসলে সবারই হওয়া উচিত এবং একটা রাষ্ট্রের আইন যদি এরকম হয় যে নারীকে প্রোটেক্ট করার ব্যাপারটা যদি আসে তার মানে আমার আগেও এই ধরনের ঘটনা হয়েছে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেনি সেই কারণে হয়তো আপনারা ওইভাবে হাইলাইট করতে পারেননি কিন্তু আইন প্রশাসনের দৃষ্টিতে এসেছে দেখেই তারা এই ধরনের আইনটা প্রণয়ন করেছে টাকা পয়সার ব্যাপারটা যেটা আছে সেটা এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না বাট আপনা আপনি যেটা বলেছেন যে যেই ব্যক্তির নামটা বলেছেন সেই ব্যক্তির আমি ছায়ার কাছেও নাই এবং আমি আমি তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয় মানুষ একটা মামলা কখন করে যখন আপনি ভুক্তভোগী যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে চার বছর সেভ করেন আমাকে রক্ষা করেন হ্যাঁ আমি যদি ভুক্তভোগী না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না এখন যেহেতু এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই আপনারা সে যদি আমাকে মেরাও ফেলে তাহলেও আমি আর নাই হ্যাঁ তাহলেও আমি তার আশেপাশের ছায়ায় উপরে নিচে মানে কোনো জায়গাতেই আমি চাই না যে থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে আমি এই জন্যই এসেছি আইনের আশ্রয় থেকে যেন আইন তাকে কিছু করতে না পারে বা আইনের হাত থেকে বাঁচার জন্য সে বারবার আপনার যদি লাইফটা দেখেন সে বারবার বলেছে আমি লায়লার সাথে মিশেছি মামলা তোলার জন্য লায়লার সাথে মানে সেখানেও কিন্তু একটা ব্ল্যাকমেলিংয়ের ব্যাপার ছিল গত যে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে কিন্তু আপনারা বারবার সে কিন্তু বারে বারে বলছে যে মামলা তোলার জন্য মামলা তোলার জন্য মামলা তোলার জন্য এটা আসলে তার প্রতারণা তার ফাঁদ এবং তার অপকৌশল যে আইন যেন তাকে কোনো রকম কিছু করতে না পারে সেই জন্যই আমার গলায় পাড়া দিয়ে কিন্তু আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে না আমরা ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত হতে চাই না আমি আমি নিজেই বলেছি আমি হতে চাই না আমি নিজেই বলেছি যে আমি তোমাকে বিয়ে দিয়ে দিবো হ্যাঁ আমি আপনারা হয়তো আমার চেহারা আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কতটা মানে আমার কতটা পিছে ছুরি নিয়ে সে আমাকে বলেছে বলিয়েছে যে তুমি এভাবে বলো ভাবে বলো যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে তার আমি কিন্তু সামাজিক যোগাযোগ আমি হয়তো তার কারণে একটা মানে ভাইরাল হয়েছে নেগেটিভ ভাবে সেটার সেটারfade কিন্তু আপনারাও পড়েন এবং আপনারাও কিন্তু তার এই যে তার প্রতিবন্ধী ভাই বোন মা বাবা এসব বলেন আমি কিন্তু কোনোদিনও প্রকাশ করিনি যে তার প্রতিবন্ধী ভাইয়ের দুইটা সংসার আছে দুইটা বিয়ে আছে দুই সংসারে দুইটা সন্তান আছে তারা যদি এতই প্রতিবন্ধী হয় তাহলে দুইটা ফ্যামিলি কিভাবে রক্ষা করছে দুইটা জায়গায় কিভাবে বিয়ে করছে হ্যাঁ এত ব্যক্তিগত কথা তো আমি আসলে কখনো বলতে চাইনি আমার যা বলার ছিল যে আমি নিজে বাঁচি হ্যাঁ আমি নিজে বাঁচি তোমার সংসারে তুমি যাই হও না কেন এই প্রতারণার কৌশলে কিন্তু আপনারাও ওর প্রতারণার কৌশল পরে আপনাদেরও কিন্তু তার প্রতি সিম্পাথি হয়েছে টিকটকার প্রিন্সম শুধু আজকে থেকে না আপনারা যদি দেখেন যে দু হাজার সাল থেকে সে সামাজিক সামাজিক কাজকর্ম করার কারণে রংপুরের মতো জায়গায় মার খেয়েছে মার খেয়েছে মতো জায়গায় মার খেয়েছে এবং পুলিশ র্যাব সিআইডি সব জায়গায় সে ওই যে আমি ছোট মানুষ এই কথাটা বলে সে কিন্তু মুচলেখা দিয়ে দিয়েছে সে ছোট মানুষ কিভাবে প্রমাণ করেছে যে তার কাছে फेक 10 12টা বার্থ সার্টিফিকেট আছে আর এবং যেহেতু সে মাদক সেবন করে আপনারা তো জানেনই যারা মাদক সেবন করে তাদের গ্রোথটা অত ভালো করে হয় না আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারে অপরাধ করে সববারই বলেছে যে আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনারা সাংবাদিক ভাই আপনাদেরকে কিন্তু সে হেও করে বলেছে যে তোমার সাংবাদিক বন্ধুদেরকে তুমি আমার আহ খারাপ ভিডিও কেন দিয়ে দিবা সাংবাদিক ভাইদের অধিকার আছে হ্যাঁ আমার সাংবাদিক ভাই বলে কিছু না তারা রাষ্ট্রের সাংবাদিক তারা দেশের সাংবাদিক তারা সব সময় যেটা সত্যি সেটাই তুলে ধরবে সেখানে সে কিন্তু ছোট করে বলেছে যে তোমার সাংবাদিক ভাইদেরকে তুমি আমার কেন খারাপ ছবি দিয়ে দিবা আমি কারো খারাপ ছবি আমার দেওয়ার দরকার নেই যে খারাপ সাংবাদিক ভাইরা সবাই জানেন এতগুলো যদি অপরাধমূলক কাজ না করেন তাহলে উনি এত জায়গায় যে কেন মুচলিকা দিয়ে ছুটে এসেছেন ওই যে প্রতিবন্ধী ভাই বোন আমার প্রতিবন্ধী ভাইবোন হলে আপনারা আমি এই ছোট্ট কথাটা বললাম যে প্রতিবন্ধী ভাইপুন যদি হয় হ্যাঁ তাহলে তারা কিভাবে এক এক একজন দুইবার করে বিয়ে করে দুইটা আপনারা এই কথাটাই বলবেন এবং সে যদি এতই অসহায় হয় সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি বাড়ি দাঁড় তার চারটা বাইক তার বিএমডাব্লিউ গাড়ি আমি তো এর আগেও বলেছি ভাই কই আমার তো বিএমডাব্লিউ গাড়ি নাই এত বড় সাংবাদিক আপনাদের তো ইনকাম কম হওয়ার কথা না আপনারা এত শিক্ষিত ছেলে একটা কিভাবে বিএমডাব্লিউ গাড়ি চালায়

যেহেতু ভুয়া প্রমাণ পেয়েছি এবং প্রশাসন সেটা ভুয়া পেয়েছে দেখেই কিন্তু এই মামলার উদ্ভব হয়েছে না হলে কিন্তু এই মামলাটা আসতো না এই মামলাটার কারণটাই হয়েছে যে সে ভুয়া কাবিন দিয়ে আমার সাথে চার বছর ধরে প্রতারণা করেছে এবং তার যখন ওই যে বাড়িটা আমি কোনোভাবেই দিলাম না বাড়িটা দিয়ে দিলে কিন্তু আপনারা আমাকে আর দেখতেন না আপনারা দেখতেন যে লায়লা মারা গেছে লাইলার বাচ্চারা রাস্তায় পড়ে আছে তো এই যখন বুঝে গেছে যে না সে আর দিবে না তো তখনই সে চলে গেছে তো চারটা বছর সে আমার সাথে প্রতারণা করে গেছে ভুয়া কামিন যদি সে আমি আগে দিতাম তাহলে সে নিজেই বলতো সে সে বল সে অনেক সংবাদ সম্মেলনে আটকে রেখেছে আটকে রেখেছে লাইলা আমার আমার সাথে প্রতারণা করেছে লাইলা আমাকে ফাঁদে রেখেছে ফাঁদ যদি হতো তাহলে সে ওই ভুয়া কাবের নামা নিয়েই সে আইন আইনের আশ্রয় নিত কিন্তু সে তো কখনোই সেটা করেনি